রং রোডে আসি নাই, মানে ভুল পথে আসি নাই, সঠিক পথেই আসছি। আশা করতেছি সামনেই হচ্ছে আপনার কাঁচকুড়া, যে নদীর পাড়টা, যেখানে মানুষ বিকেল বেলা অনেক ঘুরতে আসে। ওই জায়গাটা অনেক মানুষ হয় বিকেল বেলা। একবার আসছিলাম আমি অন্য পাশ দিয়ে, হচ্ছে খেয়া পার হয়ে তারপরে আসতে হয়েছে। এখন তো এই পাশ থেকে যাচ্ছি, দেখি এদিকটায় ধান কাটা শেষ, ধানের যে খড়গুলো, যেটা আমরা বরিশালের ভাষায় বলি নাড়াকুড়া, সেই খড়টা হচ্ছে আর কি, খড় না বলতে নাড়াকুড়াটা হচ্ছে শুকো দিচ্ছে, হয়তো এটা দিয়ে ধান সিদ্ধ করবে। গ্রামের মানুষ এগুলো দিয়ে রান্নাও করে। ডাবল যে চুলাগুলো থাকে ওগুলোতে এটা দিয়ে রান্না হয়, রান্না করে এগুলো দিয়ে। আপনার এগুলো মানে চুলার ভিতরে দিলে প্রচুর পরিমাণে আগুন জ্বলে এগুলোতে, যদি এটা ভালোভাবে শুকিয়ে নেওয়া যায়। এদিকটা একবারে গ্রামীণ পরিবেশ, আপনি আসলে মনে করবেন যে গ্রামেই আছেন, এরকম আর কি। ঢাকার খুব কাছে, অথচ কতটা গ্রামীণ পরিবেশ দেখেন। আর তার ভিতরে একটা অবাক করা কাহিনী হচ্ছে রাস্তাগুলো কিন্তু পিচ ঢালাই। এটা হচ্ছে সবচেয়ে অবাক করা কাহিনী। আমি সঠিক রাস্তায় আসছি কি না জানি না, ঘুরতে থাকি দেখি, সাইকেল যেহেতু আছে। দেখেন কতটা নিরিবিলি ন্যাচারাল পরিবেশ, কোনো মানুষজন নাই, হই হুল্লা নাই, একবারে গ্রামীণ পরিবেশ। আমার কাছে মনে হচ্ছে যে আমি আমার গ্রামের বাড়ি বরিশালে কোথাও আছি। মিথ্যা বলে তো লাভ নেই, আমার বরিশালেও মানে রাস্তাঘাট এতটা পাকা না, মানে একবারে গ্রামের ভিতরে রাস্তাঘাটগুলো এরকম পিচ ঢালাই এরকম না, মাটির রাস্তা অনেক আছে এখনো। কিন্তু এদিকটা দেখেন, মানে প্রতিটা রাস্তা হচ্ছে পিচ ঢালাই। আর এই যে সামনে একটা পিলার দেখতে পাচ্ছেন বড়ই গাছের পাশে, এটাও কিন্তু হচ্ছে নদীর সীমানা। আমি সম্ভবত ভুল পথে আসছি, সম্ভবত না, আমি ভুল পথেই আসছি। না চিনলে যা হয় আর কি, বুঝতে পারছেন? ওই যে খুব সুন্দর একটা মাদ্রাসা দূরে দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন কিনা জানি না, খুব সুন্দর কিন্তু মাদ্রাসাটা।
কাকে জিজ্ঞেস করবো? দেখেন কোনো মানুষ নাই, কোনো মানুষের সাথে দেখা হচ্ছে না, একবারে নিরিবিলি পরিবেশ। কাউকে যে জিজ্ঞেস করবো তার মতো সেরকম কোনো সিস্টেমও কিন্তু নাই। তো চলেন যেতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়। কাকা পাইছি। কাকা, কাকা, ওই যে কাঁচকুড়া নদীর পাড়টা কোন পাশে, যেখানে বিকেলবেলা মানুষ ঘুরতে আসে? তেরোর মুখ তো এই পাশে রেখে আসছি, আর একটা আছে না এদিকে জায়গা পূর্বাচলের ভিতরে মনে হয় পড়ছে সম্ভবত। এদিক দিয়ে কি বের হওয়ার কোনো রাস্তা আছে? দেখেন ভুল পথে এসে পড়েছি, এদিক দিয়ে বের হওয়ার মতো কোনো রাস্তা নাই। আমি ভাবছিলাম যে হয়তো সঠিক পথে আসছি, এখন দেখতেছি যে না, আমার পথটা ভুল ছিল। যাই হোক, সাইকেল যেহেতু আছে টেনশন নিচ্ছি না, ঘুরে তো গেলাম, পরিবেশটা তো দেখে গেলাম, পরিবেশটা কত সুন্দর আমিও দেখলাম, আপনাদেরকেও শেয়ার করলাম। দেখবেন এবং শেয়ার করবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলরাও দেখতে পারে। আশা করতেছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা শহরে আছেন তারা হয়তো এরকম গ্রামীণ পরিবেশ খুব কমই উপভোগ করছেন। দেখেন কতটা নির্জন নিরিবিলি একটা পরিবেশ। এরকম নির্জন জায়গায় বসবাস করার মজাও কিন্তু অন্যরকম। আমরা কিছু মানুষ থাকি কিন্তু যারা একটু গান বাজনা হই হুল্লোড় পছন্দ করি, আবার কিছু মানুষ থাকি যারা হচ্ছে আপনার নিরিবিলি নির্জন জায়গাটা পছন্দ করে, হই হুল্লোড় ক্যাচাল এগুলো পছন্দ না, তাদের জন্য এসব জায়গা বেস্ট। একবারে নিরিবিলি দেখেন, মনে হচ্ছে আমি ছাড়া আর এই পৃথিবীতে কোনো মানুষই নেই, দুই একজন মানুষ দেখা যায়।